Hello viewers, welcome to my channel Priyoshimukta. এটা আবার নতুন ব্লগ নিয়ে আসলাম। সারাদিন কি কি করলাম, এই তো রান্না বান্না, দুটি মুরগি রান্না করেছিলাম। এটা হচ্ছে ধুন্দুল, পরুলও বলা হয়, রাজমা, ইংলিশ নাম মনে হয় কিডনি বিনস বলে। ছুরি শুটকি দিয়ে রান্না করছিলাম। এরপর দেশি মুরগি আলু দিয়ে রান্না করেছিলাম। আগের কিছু মাছ আর একটু আলু ভর্তা ছিল। এই ছিল আমার দুপুরের আয়োজনে। এরপর বিকাল এটা 4টার দিকে অলমোস্ট আমি ছাদে যাচ্ছিলাম। তার আগে ভাবলাম একটু মিরর ভিডিও নিয়ে নিই, যেহেতু আমাকে মানে ভিডিও করে দেওয়ার মতো কোনো মানুষ পাই না, তাই নিজেরগুলো নিজে থেকেই করে নিতে হয়। ছাদে যাচ্ছিলাম গাছে পানি দিতে। আমার বাগানগুলোর মধ্যে পানি না দিলে গাছগুলো সম্পূর্ণ নুয়ে পড়ে। এই তো প্রচুর গাছ হয়েছে, অনেক দিনের যত্নের। গাছগুলোতে আমি পানি দিয়ে দিব। এই ফুল গাছটা অনেক পুরনো, এখনও ফুল ধরে। এটা যখন কিনেছিলাম মানে মনে হয়েছিল বেশি দিন টিকবে না, কিন্তু দেখি অনেক দিন চলছে, অনেক সুন্দর হয় রং। গাছের মধ্যে পানি দিয়ে এখন বাসায় চলে আসলাম। আপনাদেরকে দেখে দেখুন, এগুলো হচ্ছে চেরি টমেটো। টমেটোগুলো খুব টক, দেখতে কিউট, তাই না বলুন? এগুলো চেরি টমেটো। আর এই ডাঁটাগুলোকে না তারা বলা হয়। আর একটা ছোট কাঁঠাল এবং তরমুজ, এগুলো গ্রাম থেকে এনেছিল। একটু চানাচুর খাচ্ছিলাম, একটু পরে দেখি খাবার এসেছিল। এগুলো ছিল চনা, বেগুনি পেঁয়াজু, এরপরে চিংড়ি, সমোসা আর চিকেন ফ্রাই এবং অন্তন আর রোল ছিল আর ডিমের চপ। খাওয়া দাওয়া করে বসলাম, খেয়ে একদম অনেক পেট ফুল হয়ে গিয়েছিল। এরপর দেখি কিছুক্ষণ পর কলিং বেল, আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড দেখি ইলিশ মাছ নিয়ে এসেছে। এই তো মাছগুলো অনেক তাজা এবং ফ্রেশ। সামনে যেহেতু পহেলা বৈশাখ আসছে, বলছে তখনের জন্য সব সময় ফ্রেশ মাছ পাওয়া যায় না। এই আর কি আমার সারাদিনের টুকিটাকি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগ বলতে সারাদিনের টুকিটাকি সমস্ত কিছু। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কিনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।